গাড়ি চালকদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের জারি করা কালা আইনের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে বহরমপুরে একটি মিছিল হলো মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে। অবিলম্বে এই কালা আইন প্রত্যাহার করার দাবি জানান আন্দোলনকারীরা। দাবি মানা না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়ার কথা জানিয়েছেন ট্রাক শ্রমিক ইউনিয়নের সদস্যরা।
অসংগঠিত শ্রমিকরা কতই বা মাইনা পায় এবং মালিকরা যেভাবে তেল ডিজেলের দাম বেড়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে লোকসভায় আমার আপনার সকলের জননেতা অধীর রঞ্জন চৌধুরী পরিবহন মন্ত্রী এবং অমিত শাহর বিরুদ্ধে যেভাবে উনি গর্জে উঠেছেন সাধারণ মানুষের স্বার্থে। এইখানে তো শুধু সিপিএম, কংগ্রেস, বিজেপি সব রকম মালিকরাই কিন্তু ব্যবসা করে, সমর্থন যারা করে। তা আমরা চাইছি অবিলম্বে স্থগিত রাখলে হবে না, ওনারা আমাদের আন্দোলনের চাপে গোটা ভারতবর্ষের শ্রমিকের স্বার্থে সমস্ত লোক এক জায়গায় হয়ে যেভাবে আন্দোলন করেছে, ওনারা এখন স্থগিত করতে চাইছে, কিন্তু স্থগিত হচ্ছে একটা চালাকি, ভোট আসলে আবার করে। আমরা চাইছি অবিলম্বে এটাকে একদম বাতিল করতে হবে।
এদিন দুপুরে বহরমপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল। Bureau report, Onkar Bangla.